শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু তোমাদের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা স্কিপ করে দেখো তাদের জন্য বিশেষ করে বলছি, আজকের ভিডিওটা কিন্তু পুরোটাই দেখো, কারণ আজকে অজানা অনেক কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করলাম, মানে এই প্রথমবারই তো স্কিপ করে দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। আর সাথে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। সংসারে একজন ভালো মানুষ হয়ে সবার প্রিয় হওয়া কিন্তু অনেক কষ্টের। আজ সকাল থেকে দুপুর পর্যন্ত পরপর এত কাজ করলাম, আর রোজই আসবে রোজই আসবে বলে সে এমন সময় আসলো যে দুমুঠো ভাত পেটে কিন্তু আমি শান্তি করে খেতে পারিনি। শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভালোই লাগবে, আর ভালো লাগলে তোমরা কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর অবশ্যই কমেন্টস করে জানিও কেমন লাগছে আমার ব্লগ। সামনেই হচ্ছে দুর্গাপুজো, আর দুর্গাপুজো বাঙালির আমাদের সেরা উৎসব। তো বন্ধুরা, একটা কি ঘটনা ঘটেছে দেখো, বলছি আমি তোমাদের সাথে। দুর্গাপুজোয় আমরা কিন্তু অনেক আগে থেকে জামাকাপড় মোটামুটি অনেকেই কেনাকাটা শুরু করে দিই অল্প অল্প করে। তবে আমার মতন মধ্যবিত্তরা তারা কিন্তু দেখবে খুব আগে আমরা কেনাকাটা শুরু করতে পারি না। আর এই পুজোর কেনাকাটা নিয়ে প্রত্যেক বছর আমার হাজব্যান্ডের সঙ্গে আমার একটা মতবিরোধ বলবো তাও বলতে পারি না, যাই হোক যা একটা কিছু ঘটে। বন্ধুরা দেখো, এই ফুলগুলো কিন্তু আলগা এরকম গোজা থাকে জানো তো, আমি কিন্তু খুব ভালোভাবে কোনোদিনই না খেয়াল করিনি, আজকে প্রথম আমি দেখতে পেলাম। আর তোমাদের হাজব্যান্ডের সঙ্গে এরকম ঘটে কি না তোমরা জানিও তো আমাকে, কারণ আমার হাজব্যান্ডের সঙ্গে কিন্তু প্রত্যেকবার হয়। আর এই পুজোর কেনাকাটার কথা না খুব একটা বলবেই না সে আমাকে। আর কি বলো তো, যে মানে আমি যদি পুজোর কেনাকাটার কথা বলি সে না মানে কানে যেন শুনতেই পায় না। এটাও কি তোমাদের হাজব্যান্ডরাও করে? ধরো আমি কালকেই বলেছি আমার হাজব্যান্ডকে যে পুজো তো চলেই আসলো, তখন আমাকে কি রিয়াকশান দিচ্ছে দেখো, মানে তোমার একদম রাগ লেগে যাবে সেই রিয়াকশানে। সে আমাকে বলছে যে হ্যাঁ পুজো আসছে তো কী হয়েছে, আমাদের আবার পুজো, আমার আবার পুজো কী আছে? আমি বললাম তোমার পুজো নেই কিন্তু আমার তো পুজো আছে। তখন বলছে মেয়েও নেই তোমার আবার কিসের পুজো? আমি বললাম মেয়ে নেই, মেয়েকে তো একটা শাড়ি কিনে দেওয়া হয়েছে। আবার মেয়েকে কিন্তু বলেছেও ফোনে যে বাবান তুই কী নিবি পুজোতে জামা কাপড়? তখন মেয়ে বলেছে ঠিক আছে আমি অনলাইন থেকে নেবো, তোমাকে আমি পরে বলছি। তো পুজোর কিন্তু দেবে সে কিনে, কিন্তু আমাকে কখনো মুখ ফুটে বলবে না যে যাও ঠিক আছে নিয়ে এসো গিয়ে কিনে। আমি কী করি বলতো, জোর করে ছিনিয়ে নিই ওর থেকে। পুজো এসছে পুজো এসছে, আমি তো মানে দেখো কবে পুজো আছে আমি তার এক মাস দু মাস আগে থেকে কিন্তু কানের মধ্যে দিতে থাকি। আমাকে বলবে তুমি কী নেবে, আমি সাথে সাথে কী বলেছি জানো বন্ধুরা, শাড়ি নেবো, চুড়িদার নেবো, সব নেবো।
প্রত্যেকবার আমাকে বলবে এই না তুমি বলো আমার লাগবে না, এই যে মোবাইল তোমাকে কিনে দিয়েছি, তুমি তখন যে বললে তোমার আর কিচ্ছু লাগবে না, আবার যেই পুজো এসছে আবার তোমার এখন এটা লাগবে, এখন ওটা লাগবে। কি করব বন্ধুরা, আমি জানো তো ছোট্টবেলা থেকে এই পুজোতে আমি ঘুরতে যাই বা না যাই আমার কেনার ভীষণ শখ। ছোটোবেলাতে সেই শখগুলো পূর্ণ করতে পারিনি, সেজন্য কি বলো তো এখন মন চায় না যে বেশ কয়েকটা কিনি। আমি দেখেছি আমাদের সময়, মানে ছোটোবেলাতে যখন আমার বান্ধবী ছিল, ওর মা বাবা দুজনেই সার্ভিস করতো, ওর না পুজোতে বেশ কিন্তু তিন চারটে জামা হতোই হতো। ওগুলো দেখে কিন্তু মনের মধ্যে খুব ইচ্ছে হতো, তবে সেই ইচ্ছে কিন্তু কোনো দিনও আমি বা আমাদের মতন তখন যারা যারা ছিল তারা কিন্তু কেউই প্রকাশ করতো না তাদের ইচ্ছেটা। আমরা একটা পেলেই কিন্তু খুশি হয়ে যেতাম। আর মোবাইলটা দিয়েছে কতদিন হয়েছে বলো বন্ধুরা, তোমরা তো জানো এই যে দীঘা গিয়েছিলাম ঘুরতে, তখন যে মোবাইলটা মানে ওখান থেকে আসার পর কেনা হয়েছে, সেটা দু তিন মাস হয়ে গেলে সে পুরনো হয়ে যায় না বলো, সেটা কি আর নতুন থাকে? একদম পুজোর সময় যদি আমাকে কিনে দিত তাহলে আমি একটু মনকে বুঝ দিতাম যে আমাকে পুজোর সময় মোবাইল দিয়েছো। যাই হোক, রাত গই তো বাদ গই, তো হয়ে গেছে অনেক দিন, মানে আমি সেটাকে বাদ করে দিয়েছি। আর মেয়েকে তো একটা শাড়ি কিনে দিয়েছিলাম, তবে মেয়েকে জামা দেবো, আমিও যদি পারি দুই একটা কিনে এখান থেকে পার্সেল করে পাঠাতেও পারি মেয়েকে। মেয়ের যতই ওখানে পুজো না থাক, মেয়ে বলেছে দুদিন যাবে, ওদের যে একটা বাঙালি টিচার আছে তো তার বাড়িতে কিন্তু দুর্গাপুজো হয়, আগের বারও গিয়েছিল। তো মেয়ে বলছে ওখানে ওই শাড়িটা পরে যাব, আর নবরাত্রির ন দিনের মধ্যে আর একদিন বলছে ওখানে কোথাও একটা যেন দুর্গাপুজো হয়, সেখানেও যাব একটা ড্রেস পরে। আছে তো ড্রেস অনেকই, তবুও পুজো পারপাস বলো আমরা না কিনলে কিন্তু আমাদের একদমই মন ভালো লাগে না। তো বন্ধুরা তোমাদেরকে সববার কেনা হয়ে গেছে নাকি এখনও শুরুই করোনি আমার মতন? আমি তো একদম শেষ মুহূর্তে গিয়ে কিন্তু করব। আর খুব বেশি আগে কিনলে না আমি দেখেছি যে মানে পুজো জামা কাপড় কেনার যে মজাটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। খুব কাছাকাছি গিয়ে কিনলে বেশ পুজো পুজো একটা ভাব থাকে, অনেক আগে কিনলে না আবার আমি দেখেছি লাস্ট মুহূর্তে একটা কেনার না আবার ইচ্ছে জেগে ওঠে, মানে মেয়ে মানুষদের তো এই স্বভাবটা থাকে, সেই জন্য তো আমি ভেবেছি না আরও কয়েকদিন যাক, তারপরে একদিন তো হাউস হেল্পারকে নিয়ে যাবো ওর জন্যও কেনাকাটা করতে। যাই হোক, কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন একজনার কমেন্টস আমি পড়ছি, সে আমাকে এত সুন্দর কমেন্টস করে, সে কিন্তু বাঙালি নয়, সে হচ্ছে আসামিস, সে আমাকে আসাম থেকে কমেন্টস করে, তার নাম হচ্ছে দীপা। সে কিন্তু আধা বাংলা আধা হিন্দিতে আমাকে কমেন্টস করে, আর আমার ভীষণ ভালো লাগে। সে আমাকে বৌদি বলে ডাকে। তো কালকের যে রিসেন্ট একটা মানে কমেন্টস আমাকে করেছে, সে লিখেছে, বৌদি একদিন তোমার বাড়িতে আমি যাব, আমি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ তোমার ভিডিও দেখে শিখি।
Don't laughing, love from Assam family, Dipa. তো ও কিন্তু চেষ্টা করছে বাংলা শেখার, আর ও পুরো বাংলাটা বোঝে। আর আমার তো ভীষণ ভীষণ ভাল লাগে যে ও যে আধা বাংলা আধা হিন্দিতে লেখে না আমাকে, তোমরা হয়তো অনেকেই ওর কমেন্টসটা ফলো করেছো। আর ও যেহেতু আসামে থাকে, ওখানে তো বাংলা ভাষায় সবাই কথা বলে, তো সে কারণে ও বাংলা ভাষাটাও বলতে পারে, কিন্তু লিখতে গেলে দেখবে ওটা কিন্তু অনেক কষ্ট হয়। তো ও যে লিখেছে আমার জন্য, এটা কিন্তু অনেক বড় ভালোবাসা। আর দীপা, তোমাকে অনেক welcome আমার বাড়িতে আসার জন্য। আসামে তো আমার ফ্যামিলি মানে আমার নিজের পিসি বাড়ি আছে। এক বছর আগে যখন আমি নতুন ব্লগিং শুরু করি তখন কিন্তু আমার নিজের পিসির মানে ছেলের দাদা বৌদি আর আমার বোন, পিসতুতো বোন, সে কিন্তু এসেছিলো। তো আসামকে ভালোবাসি ভীষণভাবে। আর শুনেছি যে কয়েকদিন পরে নাকি আমার ওই আসাম থেকেও সেই দাদা বৌদিরা আবারও আসতে পারে। আর আসলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তখন নতুন নতুন ছিলাম তো আমি কিন্তু ভীষণ লজ্জা পেতাম যে কীভাবে বলবো, কীভাবে দেখাবো। যাই হোক বন্ধুরা, এখন যদি আসে এখন কিন্তু আর আমার লজ্জা লাগবে না, আমি কিন্তু এখন মানে ক্যামেরা ফ্রেন্ডলি মোটামুটি হয়ে গেছি। আর দীপা, তুমি আমার বাড়িতে এসো, তোমাকে কিন্তু অনেক ভালোবাসা আমার। আমার বাড়িতে যারাই আসবে না কেন আমি কিন্তু প্রত্যেককে ভীষণ ভালোবাসার সাথে গ্রহণ করব। আর যাদের আমি নামটা নিই না, সেটা কিন্তু ইচ্ছা করে আমি যে নিই না তা কিন্তু একদমই নয়, কারণ আমি তো তোমাদেরকে প্রমিস করি, সেই প্রমিসটা রাখতে পারি না। আসলে কী হয় বলো তো, যখন আমি ভয়েস দিতে বসি তখন আমার মাথায় না যাদের নামগুলো আসে আমি তাদেরই নিই। আলাদা করে যদি লিখে নিই আমি, বা এরকম হয় না অনেকে স্ক্রিপ্ট কিন্তু আগে লিখে না যে কী কী বলবে কী কী করবে, আমি কিন্তু সেটা একদমই করি না। আমি ভয়েস দেওয়ার সময় আমার যেটা মাথাতে আসে আমি সেটাই করি। আর সেই কারণে কি হয় বলো তো, যে মানে আমার ওই ভুলগুলো হয়ে যায়। আর আলাদা করে স্ক্রিপ্ট লেখার না আমি একদমই সময় পাই না, মানে সের পেছনেও তো আবার খাটতে হবে সেই কারণে। আর যাই হোক বন্ধুরা, তোমরা কেউ রাগ করো না যদি আমি ভুলে যাই, মানে ধরো আমি বলিনি, তোমরা কিন্তু সবাই ধরেই নেবে যে আমি ভুলে গেছি, তোমরা আমাকে একটু মনে করিয়ে দেবে। তো মনে করিয়ে দিলে কিন্তু কি বলো তো, আমি হয়তো তার পরেরটা না বলে তারপরের ব্লগে অবশ্যই কিন্তু আমি তোমাদের সব্বার নাম নেব। আর আমি তোমাদের সবাইকে ভীষণ ভীষণ ভালোবাসি। যেমন লিজা আমাকে কমেন্টস করেছে, তো দিদিভাই তুমি আমার নামটা নিলে না। হ্যাঁ লিজা, আমি তোমার নাম অবশ্যই অবশ্যই নেব বলে কিন্তু কথা দিয়েও কথা রাখতে পারিনি। লিজা লিখেছে যে ও খাবার খেলে নাকি ওর সমস্যা হয়, মানে পেটে একটু গ্যাসের সমস্যা হয়। তো বোন তোমার কেন এত সমস্যা হয়? কারণ তোমার বয়স আমার মনে হয় যে আমার থেকে তুমি অনেকটাই ছোট হবে। তো তুমি না একটু কিন্তু ডক্টর দেখিয়ে নিও, আর একটু প্রাণায়াম করো সকালবেলা ঘুম থেকে উঠে, আর জল খেয়েও বেশি করে সকালবেলা খালি পেটে হালকা ঈষদুষ্ণ গরম জল, এই ধরনের খাবার, মানে একটু যদি তেল মশলা কমযুক্ত খাও তাহলে তুমি দেখবে যে তুমি কিন্তু খুব ভালো থাকবে। আর লিজাকে আমার অনেক অনেক ভালোবাসা।
সমস্ত মোটামুটি বাসি কাজ আমি সেরে ফেলেছি বন্ধুরা। আর এখন নিয়ে এসেছি তালের বড়া। এই তালের বড়া কিন্তু আমার নয়, তালের বড়া আমি ওকে দিচ্ছি, আর ও কাজ করে নিয়েছে একদম শেষে যাওয়ার আগে কিন্তু। আর ও আর আমি বসে বসে ভীষণ গল্প করি, ওর সাথে আমার না বন্ডিংটা বন্ধুরা ভীষণ ভালো। আমি কিন্তু কখনো মনেই করি না যে ও আমার হাউস হেল্পার, আর ও কিন্তু আমাকে সেই চোখে দেখে না। তা আমরা কিন্তু মানে কি বলতো খুব বন্ধুর মতন করে মিশি। আর ওর বয়স আমার থেকে হয়তো চার পাঁচ বছরের ছোটো মতো হবে, তো মানে বয়সের তো পাড়া খুব একটা নেই, সেই কারণে কিন্তু বন্ধুত্বটা খুব ভালো। আর আমি চেষ্টা করি বন্ধুত্বটা খুব ভালোভাবে রাখার। আর বন্ধুরা ও যাওয়ার পর আমি কী করলাম বলো তো, আমি চলে আসলাম ঠাকুরের কাজ করতে। ঠাকুরের কাজটা কিন্তু আজকে আমার করা হয়নি। যাই হোক, ঠাকুরের বাসন মেজে ফুল তুলে সমস্ত নিয়ে সকালের আমি ভোগটা দিয়ে কিন্তু চলে গেলাম দেখো বাইরে। আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি আমি চাল কুমড়ো শাক কীভাবে কাটছি। এই যে চাল কুমড়ো শাকটা হয়েছে না, দেখো এইখানটা যেতে আসতে মাথায় লাগে, আর এই শাক লতা পাতা থাকলে না আমার ভয় ভয় লাগে যদি এগুলো থেকে চলে আসে। তো আমি ভাবলাম যে না, এই দুটো আগা এদিকে চলে এসছে, তো আমি এই দুটো আগাকে মানে কেটে খেয়ে নিই। চাল কুমড়ো হোক বা না হোক শাক তো খেয়ে নিই। আর শাকটা এত ভালো লাগে বন্ধুরা, আগে যখন কম বয়স ছিল তখন দেখলে ভয় পেতাম, আর এখন ভীষণ কিন্তু এর প্রতি একটা লোভ হয়েছে। আর নিজের গাছের চাল কুমড়ো শাক মানে বিনা সারে, তার তো স্বাদ আলাদা হবেই হবে। আর ছোটোবেলায় তোমাদের বললাম যে ভালোবাসতাম না সব পাতা লতা খেতে, ওর বাবা ভীষণ ভালোবাসে, আর মেয়ে কিন্তু একদমই ভালোবাসে না। এমনি শাক খেতে ভালোবাসে, এই চাল কুমড়ো, লাউ, কুমড়ো গাছের ডগা কোনোটাই কিন্তু মেয়ে পছন্দ করে না। আর খিদে পেয়েছে প্রচণ্ড বন্ধুরা। আর তালের বড়া রাতে হলে সকালবেলার যে জল খাবার, এটা যে কনফার্ম বাঙালির নাইনটি নাইন পার্সেন্ট ঘরে তালের বড়া দিয়েই কিন্তু ব্রেকফাস্ট হবে, এটা কিন্তু আমাদের প্রত্যেকের হয়, তাই না বন্ধুরা? আমার মতন তোমরাও কে কে ভালোবাসো। আর তালের বড়ার রঙটা দেখেছো বন্ধুরা, দারুণ হয়েছে খেতে। আর তোমরা প্রত্যেকে কমেন্টস করছো তালের বড়া দেখতে দারুণ হয়েছে, শুধু দেখতে না খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমার হাতে তালের বড়া যদি তোমরা একবার খাও না বন্ধুরা, আমি তোমাদের কথা দিচ্ছি যে তালের বড়া খেয়ে বলবো যে হ্যাঁ তালের একটা ফ্লেভার আছে। অনেকেই কী করে বলো তো, এই তালের বড়া বানাতে গেলে আমি দেখেছি আটা বা ময়দা যে পরিমাণে দেয় না, সেটা প্রচুর বেশি পরিমাণে দেয়, মানে একটা শক্ত বাইন্ডিং করে। শক্ত কিন্তু করা যাবে না, নরম বাইন্ডিংই সবসময় মনে রাখতে হবে, আর একটু ধৈর্য ধরে ভাজতে হবে, তাহলেই দেখবে সেই বড়াটা সফটও হবে। আর তোমার তালের বড়ার কালারটা তোমাদের বলেছি যে খুব বেশি ডিপ করলে কিন্তু কালো হয়ে যাবে, তো একটু বুঝে ধরে ধৈর্য ধরে করতে হয়। দুপুরে রান্নায় কি কি হবে তো আমি সেই রান্না করতে কিন্তু চলে আসলাম। আর আজকে চাল কুমড়ো শাক চিংড়ি মাছ দিয়ে, তোমরা কি কখনো কেউ খেয়েছো? তবে আমি কিন্তু আজকে প্রথম বানাবো মানে চাল কুমড়ো শাকটা চিংড়ি দিয়ে। তো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যেভাবে নর্মাল করি আর কি, আমি কিন্তু কোনো মশলা দিই না, একদম সিম্পলভাবে করি। কাল তোমাদেরকে বলছিলাম আমার মামা বাড়ির দাদুর কথা, যে দাদুর আমার সাথে কোনো দিনও কথা বলেনি।
কি হয়েছে যে আমার মাকে তো বিয়ে দিয়ে গেছে, আমার মায়ের তখন ওরকম পনেরো বছর বয়স হবে, সেই সময় কিন্তু আমার মাকে নবদ্বীপ এসেছিলো ঘুরতে, এসে মায়েদের এক রিলেটিভ ছিল তার মারফতে যাই হোক আমার বাবার সাথে বিয়ে হয়ে গেল। আর তোমরা শুনলে অবাক হবে যে আমার বাবা কিন্তু আমার মাকে বিয়ের আগে দেখতে যায়নি কোনোদিনও। দেখতে গিয়েছিল আমার কাকা, কাকা দেখে এসে পছন্দ করেছে, বলেছে যে না ঠিক আছে। তো আমার বাবা এতটাই ভালো মানুষ ছিল, সে কিন্তু একবারও চোখে দেখার কথাও ভাবেনি। সে বলেছিল ঠিক আছে, আমার বাবা পছন্দ করেছে, আমার ভাইরা পছন্দ করেছে, মানে ঠিক আছে আমার জন্য সে। তো ওইভাবে কিন্তু বিয়ে হয়ে গেছিলো। আর আমার মায়ের বিয়েতে আমার শোনা কথা যে কখনোই কোনো আড়ম্বর করে যে খুব একটা হয়েছে কেউ হয়নি, কারণ আমার মা বাড়ির কেউই ছিল না, আমার দাদু দিদা ছিল, আর দাদু দিদার পরিচিত একজনা, তাকে আমি মামা বলে ডাকি, সেই মামা আর আমার বাবার বাড়ির কয়েকজনা লোক ছিল। তো এইভাবেই কিন্তু বিয়েটা হয়েছিল। যাই হোক, আমার মায়ের ভাগ্য ভালো ছিল বলে হঠাৎ অপরিচিত লোক এরকমভাবে বিয়ে দিয়ে গিয়েছিল, মানে একটা অবাক করা কাণ্ডই কিন্তু আমার দাদু দিদা করেছিল। তবে ভীষণ মানে বিশ্বাস করতো তো ভগবানকে, যে মহাপ্রভুর দেশে এসেছি, মহাপ্রভু কখনো আমার মেয়ের ক্ষতি করবে না, এই বিশ্বাস থেকেই কিন্তু দিয়েছিল, আর সেই বিশ্বাসটা কিন্তু বজায় ছিল। এই দেখো বন্ধুরা, একটু ঝাল মতন রান্না করলাম কই মাছের। আজকে কিন্তু আর আলু টালু দেইনি, আর একটু ধনেপাতা থাকলে ভালো হতো। আর কি বলতো, এর মধ্যে যদি একটু কালার দিতাম না লাল লঙ্কার গুঁড়ো, তাহলে কিন্তু দেখতে আরও সুন্দর হয়ে যেত। যাই হোক, দাদু আর দিদা তো মেয়েকে বিয়ে দিল। এবার আমাদের মধ্যে তো চল আছে না, যতদিন মানে একটা বাচ্চা না হবে ততদিন কিন্তু খেতে পারবে না মা বাবা হচ্ছে মেয়ের শ্বশুর বাড়িতে। আর আমার দাদু দিদা একদম নিরামিষ, একদম কৃষ্ণমন্ত্রে দীক্ষিত, সে মানুষ কিন্তু কারো হাতে রান্না খেত না। আর আমার যে দাদু বাড়ি, মানে আমার বাবার যে বাড়ি, সেই বাড়ি ছিল ঠিক তার উল্টো, মানে একদম মাছ খেকো বাড়ি যাকে বলে সেখানে। আর আমার মা কিন্তু ছোটোবেলা থেকে মানে নিরামিষ খেয়ে খেয়ে অভ্যস্ত ছিল, খুব একটা মাছে কিন্তু অভ্যস্ত ছিল না। এ বাড়িতে আসার পর সবাই কিন্তু মাছ খায়, আর আমার মা তেমন মাছে অভ্যস্ত নয়। যাই হোক, আস্তে আস্তে আমার দাদু ঠাকুমা সবাই মিলে জোর করাতে আমার মা কিন্তু মাছ খেকো হয়ে গেল। আর মাছ খেকো এমন হলো, এখনও কিন্তু আমার মা ভীষণ মাছ খেতে ভালোবাসে। আর কি হলো ওদিকে দাদু দিদা, মানে একটা বাচ্চা হতে তো ধরো এক বছর মতন টাইম তো লাগেই মিনিমাম, মেয়ের বিয়ে দিয়েছে, সেখানে কী হলো এক বছর মতন তারা তো থাকতে পারলো না এই নবদ্বীপে, তারা চলে গেল বৃন্দাবন। বৃন্দাবনে হচ্ছে আমার ছোটো মাসির বাড়ি, মানে আমার মায়ের যে আগের মাসি সেখানে। আর তখনকার দিনে কিন্তু কোনো ফোন এই ধরনের কোনো ব্যবস্থা ছিল না, তো সেই কারণে কিন্তু যোগাযোগ কিন্তু মেয়ের সাথে হতো না, চিঠি লিখে যোগাযোগ করতো আমার দাদু দিদা, কেমন আছে, মাও লিখতো। একটা চিঠি পৌঁছতো তখন এখান থেকে ইউপি মানে বৃন্দাবন, বুঝতেই পেরেছো কতদিন টাইম লাগতো, এক মাস। তো এইভাবে কিন্তু যোগাযোগটা ছিল। আর আস্তে আস্তে আমরা হই, তখন কিন্তু আমার দাদু আর আসেনি। আর ফোন যেহেতু ছিল না সেহেতু কথা হতো না, আমার মায়ের সাথেও অবধি কথা হতো না, আর আমি তো কোন চাই, আমার সাথেও কথা নেই। তো মা কিন্তু, বন্ধুরা দেখো আমি স্নান করে পুজো দিতে আসলাম, আর ইয়েলো ফুলটা কি ভালো লাগে না দেখতে, অ্যালামন্ডা ফুল এটা, তো গাছের ফুল দিয়ে পুজো দিতে বেশি ভালো লাগে।
আর বন্ধুরা, আমার মা কিন্তু গিয়েছিল বৃন্দাবনে বেশ কয়েকবার, তো আমিও গিয়েছিলাম আমার মায়ের সাথে দুবার। আর আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু দাদু বেঁচে ছিল না, সেই কারণে কিন্তু দাদুর সাথে আমার কোনো দিন সামনাসামনি দেখাও হয়নি, কথাও হয়নি। আর এই ছিল আসল ঘটনা। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু পুজো দিয়ে নিয়েছি। আর এই হলুদ রঙটা তোমাদের আবারও বলছি দারুণ দারুণ। আমার গোপুসোনা দেখো কি সুন্দর করে পাগড়ি পরে বসে আছে। তারপর বন্ধুরা আমি চলে আসলাম খেতে। এখন তাও বেজে গেছে জানো, আজকে অনেক আবার লেট হয়ে গেলো এত সকালে ওঠার পরে। কি হয়েছে, এখন আসবে সার্ভিসিংয়ের লোক। আমি জাস্ট এই দেখো ভাতটা মানে আমি হাত দিয়েছি আর সাথে সাথে লোক বলছে আমি আসছি, মানে আমার দরজার গোড়ায় সে এসে আমার গলির মুখে ফোন করেছে। কি করব, তড়িঘড়ি সমস্ত গুটিয়ে আমি যেন রেখে দিলাম, ভাতটা মুখেও দিতে পারলাম না। কত স্বাদ করে এই চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে মানে শাকটা আমি রান্না করেছিলাম, সেটা কিন্তু আমি না খেতে পেরে আমি দেখলাম যে যাক আসুক, কারণ রোজই বলছে আসবে আসবে। আর সার্ভিসিংয়ের টাইম কটা দিয়েছে না, বারোটা থেকে তিনটে। তো আমি বলেছিলাম যে চারটে দাও বা তিনটে যদি টাইম দিয়ে থাকো তাহলে তুমি তিনটেয় আসো, আমার খাওয়া হয়ে যাবে। আর তখন বলল যে হ্যাঁ ঠিক আছে, আমরা যতটা সম্ভব লেটে মানে পাঠাবো। আর এখন বাজে ঘড়ির কাঁটায় পৌনে দুটো। তোমরা বলো যে এটা কি একটা আসার টাইম এই দুপুরবেলা? মানে আমি কি বলবো, কারণ এর আগে যদি আসার টাইমটা দিতাম তাহলে আমি রান্না করতে পারতাম না, কারণ সংসারে কাজকর্ম থাকে। সব সময় আমি দেখেছি যখনই ঝামেলা থাকবে না, ঠিক কিন্তু সার্ভিসিংয়ের লোক তখনই আসবে। আর এই সার্ভিসটা ছিল আরও এক মাস আগে। কতবার ফোন করছি অফিসে জানো তো, সুইচ অফ বলছে, কেউ ফোন ধরছে না। আসলে কি হয়েছে, আমরা যখন মানে নতুন কন্ট্যাক্ট নিই, সেই কন্ট্যাক্ট পেপারটা কিন্তু ওরা এখন আর না রিসিপ্ট কপি হাতে দেয় না, ওরা কী করেছে বলো তো, অনলাইনে দেয়, মানে ফোনে দিয়েছিলো। এবার ফোন থেকে না আমাদের ডিলিট হয়ে গেছে। তো আমি ভেবেছি সেই ছেলেটা কি সেই ডকুমেন্টসগুলো অফিসে জমা দিয়েছে কি না আদৌ, কেন এরকম করছে। চিমনির লোকরা কিন্তু সাধারণত এরকম করে না, ওরা কিন্তু টাইমের মধ্যেই আসে। যাই হোক বন্ধুরা, আর এখন আমি এটা পরিষ্কার করছি না, পরের ব্লগে তোমাদের সামনে আসবো। আর এখন প্রচুর খিদে পেয়েছে, এখন কিন্তু আমি আগে খেতে বসবো। খাবারগুলো টেবিলের মধ্যে কিন্তু ঢেকে রেখেছি। আর আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।